রাজ্যবাসীর মঙ্গল কামনায় ও 2026 সালের বিধানসভা ভোটে মমতা ব্যানার্জির জয়ের প্রার্থনা করে প্রায় 25 কিমি পথ পায়ে হেঁটে জল ঢালতে গেলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। জেলার দায়িত্ব সামলানোর পাশাপাশি একেবারেই সাধারণ মানুষের মতোই মহাদেবের কাছে প্রার্থনা নিয়ে পায়ে হেঁটে প্রায় 25 কিলোমিটার পথ পেরিয়ে জল ঢালতে গেলেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। মঙ্গলকোটের পালিশ গ্রামের বাসিন্দা পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার শ্রাবণ মাসের শেষ সোমবারে ভোলানাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে প্রায় 400 জন গ্রামবাসীকে সঙ্গে নিয়ে কাটোয়ার গঙ্গার ঘাটে জল ভরলেন শ্যামাপ্রসন্নবাবু। তিনি বলেন,
আর কাটোয়ায় এসেছি। কাটোয়া থেকে আমরা জল নিয়ে প্রত্যেক বছরই পালিশ গ্রাম, আমাদের গ্রাম যেটা গ্রাম্য দেবতা পালিশ ক্ষেত্র, তো ওই পালিশ ক্ষেত্র মন্দিরে আমরা জল ঢালি, প্রত্যেক বছরই আসা হয়, এবারেও এসেছি। প্রার্থনা মায়ের কাছে জানাই এবং বাবা পালিশ ক্ষেত্র বাবা মহাদেবের কাছে প্রার্থনা করি পশ্চিমবঙ্গ যেন আবার সুখে শান্তিতে থাকে, সকলে যেন ভালো থাকে এবং আগামী 26-এর ইলেকশনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুনরায় পশ্চিমবঙ্গের মসনদে আবার মুখ্যমন্ত্রীর আসনে বিপুল সংখ্যক সিট নিয়ে যাতে বসেন সেই কামনা করবো আমরা পশ্চিমবঙ্গবাসীর কল্যাণের জন্য। আচ্ছা, প্রায় 400 জনের মতো এসেছি, প্রতি বছরই আসি আমরা, গ্রামের একটা ঐতিহ্য।
ব্যবস্থাপনা কিরকম দেখলেন এখানে?
খুব রয়েছে, ভালোই রয়েছে। একটু যানজট হয়ে গিয়েছিল একটু আসার সময়, পুলিশ ওটা ভালোভাবে মেকআপ করেছে পরে।
প্রত্যেক বছরের মতন এবছরও কাটোয়া গঙ্গার ঘাট থেকে জল নিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার। রাজ্যের মঙ্গল কামনায় প্রায় 400 জন কর্মীকে নিয়ে কাটোয়ার ঘাট থেকে জল তুলে তিনি নিজের গ্রাম পালিশ গ্রাম, সেখানে পালিশ ক্ষেত্রের মাথায় গিয়ে জল ঢালবেন গোটা রাজ্যের মঙ্গল কামনায়।
দীর্ঘ 26 বছর ধরে শ্রাবণ মাসের শেষ সোমবারে গ্রাম্য দেবতা পালিশক্ষেত্রর মাথায় জল ঢালার জন্য গ্রামের মানুষের সঙ্গে কাটোয়ার গঙ্গায় জল ভরতে আসেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। এই বছরও সেই কাজের কোনো পরিবর্তন হয়নি। আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই উপলক্ষে গ্রাম্য দেবতা পালিশ ক্ষেত্রের মাথায় জল ঢালার উদ্দেশ্যে রবিবার সপার্ষদ পায়ে হেঁটে পালিশ গ্রাম থেকে কাটোয়ায় আসেন। এরপর রবিবার সন্ধ্যায় গ্রামের মানুষদের সঙ্গে কাটোয়ার বাজারে ঘাটে গঙ্গার জল ভরে পুনরায় পায়ে হেঁটে গ্রামের উদ্দেশ্যে রওনা দেন তিনি। মনে প্রার্থনা একটাই, রাজ্যবাসীর মঙ্গল ও তৃণমূল কংগ্রেসের জয়লাভ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।